বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, প্রতিদিন কর্মব্যস্ততার কারণে যদি গীতা পাঠ করা সম্ভব না হয়, তাহলে প্রতিদিন সকালে গীতায় বলা এই দুটি শ্লোক মাথায় রাখবেন। গীতায় বলা এই দুটি শ্লোক মাথায় রেখে যদি আপনি প্রতিদিন আপনার দিন শুরু করেন, তাহলে ভগবানের কৃপায় আপনার সমস্ত দুঃখ, কষ্ট এবং অমঙ্গলের ছায়া কেটে যাবে। তাই প্রতিদিন আপনি গীতা পড়ুন বা নাই পড়ুন, গীতায় বলা এই দুটি কথা সব সময় মাথায় রাখুন। তাহলে যে কোনো কাজেই আপনি উৎসাহ পাবেন এবং কাজটাতে সফল হবেন। আজ এই বিশেষ ভিডিওর মাধ্যমে সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ অবধি দেখুন। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি অনেকটা সমৃদ্ধ হতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি দেখার পর আপনার কিছুমাত্র জ্ঞান লাভ হয়, তাহলে একটি লাইক করতেও ভুলবেন না। আর পারলে আপনজনদের মধ্যে ভিডিওটি শেয়ারও করে দেবেন, যাতে তারাও সমৃদ্ধ হতে পারে। বন্ধুরা, গীতা হলো ভগবানের বাণী। শাস্ত্রে বলা হয়েছে, গীতাধ্যয়ন শীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের কোনো পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করে না। গীতা সুগীতা কর্তব্যা কিম নৈয় শাস্ত্র বিস্তরৈ, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ গীতা শ্রবণ এবং কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষ নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা অসম্ভব। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ গীতা হল বেদের সার কথা এবং এই গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত উপদেশ বাণী। গীতাধ্যয়ং পঠেজ্জস্তু শ্লোকং শ্লোকার্ধমেব বা ভব পাপ বিনির্মুক্ত জাতি বিষ্ণু পরম পদম। যিনি গীতার একটি অধ্যায়, একটি শ্লোক কিংবা অর্ধ শ্লোকও পাঠ করেন, তিনি সংসারের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করেন। তাই আমাদের প্রত্যেকের প্রতিদিন গীতা পাঠ করা উচিত। তাতে মন শুদ্ধ এবং পরিষ্কার থাকে।
কিন্তু দেখা যায় যে আজকের এই কর্মব্যস্ততার যুগে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব হয় না। এই প্রসঙ্গে গীতাতেই উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ না করতে পারেন, তাহলে গীতায় বর্ণিত কয়েকটি কথা তার সবসময় স্মরণে রাখা উচিত এবং প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরই এই কথাগুলি স্মরণ করে দিন শুরু করা উচিত। তাতে ভগবানের কৃপাদৃষ্টি সবসময় তার উপরে থাকে এবং তার সমগ্র দিনটি ভালো কাটে। এই কারণেই শাস্ত্রে উল্লেখ করা রয়েছে, গীতা শাস্ত্র মিদং পুণ্যং য পঠেত প্রযত পুমান। শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যদি যথাযথভাবে অনুসরণ করা যায়, তাহলে অতি সহজেই সমস্ত ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনের সমস্ত ভয় এবং দুঃখ কষ্ট বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। আচার্য শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, মলিনে মোচনং পুংসাং জল স্নানং দিনে দিনে, সকৃত গীতামৃত স্নানং সংসার মল নাশনং। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। তাই সম্ভব হলে চেষ্টা করুন প্রতিদিন অন্তত একবার হলেও গীতা পাঠ করার। আর তাও যদি একান্তই সম্ভব না হয়, তাহলে গীতায় বলা এই দুটি কথা সব সময় মাথাতে রাখুন। প্রথম যে কথাটি বলবো সেটা হলো, আপনি প্রতিদিন গীতা পাঠ করুন বা নাই করুন, একটি গীতা গ্রন্থ সব সময় আপনার কাছে রেখে দিন। সেটা হতে পারে শ্লোক আকারে লিখিত গ্রন্থ অথবা শ্লোক এবং বঙ্গানুবাদ সহ লিখিত গ্রন্থ। যে কোনো এক প্রকারের লিখিত গ্রন্থ কিন্তু সব সময় নিজের কাছে রেখে দেওয়ার চেষ্টা করুন। সকালে ঘুম থেকে ওঠার পর কোনো কাজ শুরু করার পূর্বে এই গীতা গ্রন্থকে প্রণাম করুন এবং মনে মনে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এবং তারপর আপনি দিনের সমস্ত কার্য শুরু করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই কথাগুলি শুদ্ধ মনে উচ্চারণ করবেন। বন্ধুরা, বিষয়টি খুব সাধারণ মনে হলেও এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। এই কাজটি যদি আপনি আজ থেকেই করতে পারেন, তাহলে আজ থেকেই আপনি তার সুফল পেতে শুরু করবেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের বলা সব থেকে মূল্যবান কথা।
ভগবদ গীতাকে প্রণাম করার পর প্রত্যেক দিন সকালে মনে মনে এই কথাটি স্মরণ করবেন এবং তারপর দিনের সমস্ত কার্য শুরু করবেন। আর গীতায় বলা এই কথাটি হল, কর্মণ্যে ব্যাধি কারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর্মাতে সঙ্গহস্ত কর্মণি। অর্থাৎ মানুষের অধিকার শুধু কর্মে, কর্মফলে নয়। কর্মফলের আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য নয়, তেমনি কর্ম থেকে বিরত থাকাও মানুষের কর্তব্য নয়। এই একটিমাত্র শ্লোক প্রত্যেক দিন অবশ্যই উচ্চারণ করবেন। যদি উচ্চারণে আপনার অসুবিধা হয় তাহলে শ্লোকটি এইভাবেও বলতে পারেন: নিজ অধিকার মাত্র কর্ম করে যাও, কর্মফল নাহি চাও, আসক্তি ঘোচাও। কর্মফল হেতু সদা না হইবে তুমি, অনুকূল কর্ম যেই সেই কর্মভূমি। অর্থাৎ কর্মেই তোমার অধিকার আছে, কর্মফলে নয়। কর্মফল তো ঈশ্বর আমাদের দেন, তাই তো তাকে কর্মফল দাতা বলা হয়। তাই ফলের কথা চিন্তা না করে পূর্ণ নিষ্ঠার সাথে কর্ম করে যাও এবং সেই কর্ম সর্বদাই সুউদ্দেশ্যপূর্ণ হওয়া প্রয়োজন। মনে রাখবেন, ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সবসময় ভালো হয়। ভালো কর্ম তো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের ক্ষমতা সম্পর্কে কখনো সন্দেহ করবে না। একজন ব্যক্তি যেটা বিশ্বাস করেন সেই অনুযায়ী তার ব্যক্তিত্ব তৈরি হয় এবং তিনি যা বিশ্বাস করেন সেই তার সঙ্গী হয়। তাই নিজের প্রতি এবং ভগবানের প্রতি কখনো বিশ্বাস হারাতে নেই, কারণ যা হয়ে গেছে সেটা ভালোর জন্যই হয়েছে এবং এখন যা ঘটছে সেটাও ভালোর জন্যই ঘটছে। সব সময় নিষ্ঠা এবং শ্রম দিয়ে নিজের দায়িত্ব পালন করো। তুমি জন্মেছ খালি হাতে এবং খালি হাতে ফিরতেও হবে। তাই সবার কাছে বিনয়ী হও। তাহলে বন্ধুরা, এই কথাগুলি মনে রাখবেন এবং প্রতিদিন সম্ভব হলে গীতা পাঠ করবেন। গীতা পাঠ করুন এবং অন্যকে শ্রবণ করান। ভগবান বলেছেন, অভিচারদ ভবং দুঃখং বরষা পাগতঞ্চ যৎ নোপসর্পতি তত্রৈব যত্র গীতার্চানং গৃহে। তাপত্রয়দ ভবাপীরা নৈব ব্যাধির ভবেৎ কচিত, ন শাপ নৈব পাপঞ্চ দুর্গতি নরকং ন চ।
যে বাড়িতে গীতা অর্চিত হয়ে থাকে সেখানে কখনো অভিশাপ বা অবিচার দুঃখ প্রবেশ করতে পারে না। কখনো সেখানে ত্রিতাপ, ক্লেশ, সাপ, পাপ, দুর্গতি বা নরক ভয়ও থাকে না। যার অন্তঃকরণ সদা সর্বদা গীতাতেই নিবিষ্ট, তিনি প্রকৃত সাগ্নিক, সর্বদা জয়ী, ক্রিয়াবান এবং তিনি প্রকৃত পণ্ডিত। তিনি দর্শনীয়, তিনি ধনবান, তিনি যোগী এবং তিনি প্রকৃত জ্ঞানবান। তাহলে বন্ধুরা, আজ এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।